উত্তরবঙ্গের এই মহকুমা শহরে নিজস্ব চেম্বার রয়েছে ইএনটি বিশেষজ্ঞ ডাক্তার শেখর বন্দ্যোপাধ্যায়ের শিলিগুড়িতে নিজের চেম্বারের বাইরে ঢোকার মুখে একটি জাতীয় পতাকা লাগিয়ে রেখেছেন তিনি সেই সঙ্গে ছাপানো অক্ষরে বাংলায় লেখা রয়েছে একটি বার্তা বার্তায় বক্তব্য পরিষ্কার রোগী বাংলাদেশের হন কিংবা এদেশের ডাক্তারের কাছ থেকে পরিষেবা পেতে হলে আগে তিরঙ্গাকে প্রণাম করতে হবে কি বললেন ইএনটি বিশেষজ্ঞ ডাক্তারবাবু কেন এই সিদ্ধান্ত নিতে হলো সাম্প্রতিককালে আমাদের জাতীয় পতাকার যে অবমানন হয়েছে পড়োশি দেশ বাংলাদেশে সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে আমি মর্মাহত এবং এ আমাকে গত তিন চার দিন ধরে বা গত পাঁচ ছ দিন ধরে আমি অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম এবং আমার মনে হয় যে আমাদের দেশে সবাই আমরা দেশকে ভালোবাসি এবং সবাই জাতীয় পতাকাকে সম্মান করি কিন্তু আজকে সেই সময় এসেছে যেটা সেটা হচ্ছে সে আমাদের প্রতিদিন এটাকে অভ্যাসে পরিণত করতে হবে কারণ আজকে জাতীয় পতাকার অবমাননা কিছুতেই মেনে নেওয়া যায় না যে জাতি যে দেশের মাটিতে আমরা মানুষ যে দেশের নুন খেয়েছি আমরা আমরা আজকে যেটুকু খেতে পড়তে পারছি শুধু এই দেশের জন্য সেই জাতীয় পতাকাকে পদদলিত করাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারি না তার জন্য আমি আমার চেম্বারে জাতীয় পতাকা টাঙিয়েছি এবং আমার আমার আবেদন আমার সমস্ত রোগীদের কাছে আমি নিজে প্রতিদিন যখন চেম্বার শুরু করব তখন আমি ঠাকুরকে যেমন ধূপ দিই সেরকম আমার জাতীয় পতাকা পতাকাকে প্রণাম করে তবেই আমি কাজ শুরু করব এবং এটা আমাদের জন্য নিয়মিত অভ্যাস হয় যাতে করে আমরা হৃদয়ের মাঝখানে দেশকে রাখতে পারি সবচেয়ে আগে আমি কিন্তু সবচেয়ে আগে একজন ভারতীয় তারপরে চিকিৎসক এবং চিকিৎসক চিকিৎসক হিসাবে আমি কিন্তু মানবিক দিক কখনোই উপেক্ষা করতে পারি না আমি ব্যক্তিগতভাবে শুধু মুখ থেকে বলছি তা নয় মনের থেকে অনুভব করি যে প্রতিটি রোগী হচ্ছে ঈশ্বরের একটা অঙ্গ এবং তাকে চিকিৎসা দেওয়া আমার কর্তব্য এবং পরম কর্তব্য এবং সেজন্যই তাদের চিকিৎসা থেকে কাউকে বঞ্চিত করবার জন্য আমি কোনোদিন ভাব স্বপ্নেও কল্পনা করতে পারি না কিন্তু আমার কাছে যখন আমার রুগীরা আসবেন আমার তাদের কাছে আবেদন তারা দেশকে সবচেয়ে ওপরে রাখুন দেশের জাতীয় পতাকাকে প্রণাম করুন এবং তবে আমার কাছে আসুন তাহলে আমি অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং আমি যেমন অন্য দেশের পতাকাকে অপমান করার কথা স্বপ্নেও চরম দুঃস্বপ্নেও ভাবতে পারি না অন্য দেশের লোকেরাও যখন আমার কাছে আসবেন সে বাংলাদেশ হোক অন্য যে কোনো দেশের হোক আমিও আশা করব তাদের কাছে তাদের কাছে আবেদন আমার তারাও আমার দেশের জাতীয় কথাকে প্রণাম করে তবে ঢুকবে তবে সেটাই আমার কাছে সবচেয়ে আনন্দের দিন হবে সংবাদ অনলাইন আমার নাম প্রিয়াঙ্ক দত্ত আমি ইউকে লন্ডনের বাসিন্দা আমার বাড়ি এখানেই আমার মা বাবা সবাই থাকেন শাশুড়ি থাকেন তো শাশুড়ি নিয়ে এখানে ডাক্তারখানায় এসেছি কালকে আর্টিকেলটা পড়লাম আই থিঙ্ক উই শুড অল সাপোর্ট ইট বিকজ আই থিঙ্ক আই ফাইন্ড ইট রিয়েলি ডিপ্রেসিং কি বেঙ্গলতে কোনো ভয়েস হয় না ফর এ কমিউনিটি বুঝে আর ভেরি ক্লোজ আমাদের আত্মীয়স্বজন সবাই থাকে ওইদিকে হ্যার ইট বিন এনি কমিউনিটি অ্যাপার্ট ফ্রম লাইক অ্যান্ড ইটস অনলি রেড বাই দ্য সেন্টার ওয়াই নট বি বেঙ্গল স্পিক অবাউট ইট অ্যান্ড প্রোটেস্ট অবাউট ইট ইটস নেভার বিন স্পোকেন অ্যাবাউট ইস নেভার বিন হাইলাইট ইটস নট এ বিগ নিউজ এনিওয়্যার ইন বেঙ্গল ওয়াইস ইটস এ নিউজ ইন দ্য লাইক ওয়ার্ল্ড ওয়াইজ ইটস এ নিউজ সামটাইমস আমাদের এখান থেকে আমরা কোনো ভয়েস উঠাই না আই থিঙ্ক ইটস টাইম দ্যাট উই স্পিক আবাউট ইটান্ড ইট লাইক উই নিড পিপল লাইক হিম টু সাপোর্ট ইট এবং এটা এটা সবার জন্য ইটস ফর হিউম্যানিটি এটা সাম্প্রতিকতার ব্যাপার নেই ফর হিউম্যানিটি উই শুড ডু ইট অ্যান্ড ফর আওয়ার কান্ট্রি উই শুড ডু ইট টাইম